আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলটা এনজয় করার জন্য। আমি অন্যান্য লেকচারে দেখিয়েছি একটি বাক্যের মধ্যে অন্যান্য বৈশিষ্ট্যগুলো, parts of speech এর বৈশিষ্ট্যগুলো দেখিয়েছি। একটি বাক্যের মধ্যে 8 রকম parts of speech দেখিয়েছি। আবার একই বাক্যের মধ্যে ইংলিশের 26টি লেটার কিভাবে থাকে সেটাও দেখিয়েছি। এইসব টিউটোরিয়ালগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে পূর্বে টিউটোরিয়ালগুলো একবার দেখে নেবেন। আজকে আমি এই কথা বলবো একই বাক্যের মধ্যে সব রকম parts of speech, অর্থাৎ parts of speech আমরা যেভাবে ভাগ করি না কেন, প্রকারভেদ করি না কেন, সেই সবগুলো প্রকারভেদের parts of speech ই একটা বাক্যের মধ্যে আমি অন্তর্ভুক্ত করেছি। আমি আগেই বলেছি আমার লেখা বইতে, RIPON'S career English বইতে, মানে আমি বলেছি ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে একটা টিউটোরিয়ালে আলোচনা করেছি যে গবেষণা করে আমি এগুলো তৈরি করেছি। আমার লেখা যে RIPON'S career English বইটা, সেই বইটা একটা ব্যতিক্রমধর্মী একটা লেখকের মৌলিক চিন্তার ফসল। সেই ধারাবাহিকতা, সে আলোচনার প্রমাণ দিতে গিয়ে আজকের আলোচনাটাও, আর আমি ধাপে ধাপে সব লেকচার RIPON'S career English থেকেই দিচ্ছি। আর এখানে যে বাক্যটা দেখছেন সেটা RIPON'S career ইংলিশেরই একটা অংশ। আমি আজকে দেখাবো একই একটা বাক্যের ভিতরে 5 রকম Noun. নাউনে যে কথাটা বলছিলাম যে একটা Noun যেভাবে প্রকারভেদ করি না কেন, কনক্রিট ABSTRACT Noun, ইন্দ্রিয়গ্রাহ্য কিংবা অদৃশ্য বা গুণবাচক Noun, সেটাও এই দুই প্রকারের মধ্যে আজ থাকবে, দেখতে পাবেন। আবার Countable আনকাউন্টেবল যেটা বলেন সেটাও এই নাউনের মধ্যে, এই বাক্যের মধ্যে আমরা দেখতে পাবো। এই বাক্যের মধ্যে সব রকম নাউনই আছে। আবার proper, common, collective, material and abstract 5 রকম Noun যদি বলি তাহলে সেটাও এই বাক্যের মধ্যেই আছে। আমরা সবগুলো আলোচনা করব এবং নাউনের প্রকারভেদগুলোও একসাথে আমাদের হয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করে দিই। দেখতে পাচ্ছেন 5 প্রকার Noun বিশিষ্ট নিচের বাক্যটি, যে বাক্যটি আপনাদের পড়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। বাক্যটা এরকম যে we play it with mud dust in group in my village Rasulpur in childhood. আমরা খেলাধুলা করতাম বা খেলাধুলা করেছিলাম। বাক্যের মিনিংটা এমন হচ্ছে we played, আমরা খেলাধুলা করেছি বা খেলাধুলা করতাম, উইথ মাড অ্যান্ড ডাস্ট, কি নিয়ে? কাদা আর ধুলো নিয়ে। ইন গ্রুপ, দলবদ্ধ হয়ে। ইন my village, আমার গ্রামে, গ্রামের নাম কি? রসুলপুর গ্রামে। ইন চাইল্ডহুড, শৈশবে, শৈশব সময়ে। এই বাক্যতে দেখতে পাচ্ছি যে বোল্ড করে দেওয়া যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এক একটি Noun. মাড, ডাস্ট, আমরা এটা একটা Noun, গ্রুপ এটা একটা Noun, ভিলেজ এটাও একটা Noun, রসুলপুর একটা Noun এবং চাইল্ডহুড একটা Noun. পাঁচ রকম Noun আছে। আচ্ছা, এখানে আমরা একটা দেখব যে এই বাক্যটা বিশ্লেষণ করে দিয়েছি আমি। আগে আমি নিয়মের মধ্যে যাইনি বা Noun কাকে বলে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ আমি যাইনি বা সংজ্ঞাতে যাইনি, আমি আগে বিশ্লেষণ করেছি। এই বাক্যে পাঁচ প্রকার নাউনগুলোর মধ্যে একটি Noun মাড আর ডাস্ট আছে যা গণনা করা যায় না। যে Noun গণনা করা যায় না তাকে ম্যাটেরিয়াল Noun বলে। সুতরাং মাড আর ডাস্ট ম্যাটেরিয়াল Noun. আরেকটি Noun আছে যেটা চাইল্ডহুড, যার কোনো দৃশ্যমান কোনো রূপ নেই। একমাত্র চাইল্ডহুড একটা শব্দ বা parts of speech বা Noun যার কোনো দৃশ্যমান কোনো রূপ নেই। চাইল্ডহুড মানে শৈশব, এটা কেউ দৃশ্যমানভাবে উপস্থাপন করতে পারবে না। এটা একটা Noun, এটা আসলে ABSTRACT NOUN. পরে আমি ধাপে ধাপে আলোচনায় আসবো। আরেক প্রকার Noun গ্রুপ, যেটা যা মনে হয় একটা সমষ্টি বোঝাচ্ছে, একটা দল বোঝাচ্ছে, গ্রুপ, এটা একরকম Noun, এটা কালেকটিভ Noun বলি আমরা। আরেকটি Noun আছে রসুলপুর। রসুলপুর আসলে কোনো একটা নির্দিষ্ট জায়গার নাম, নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে পৃথিবীতে একটি মাত্র নাম। এর বৈশিষ্ট্যটা ভিন্ন ভিন্ন অন্য নাম হতে পারে, রসুলপুর অনেক জায়গায় রসুলপুর নাম থাকতে পারে, কিন্তু সেই নামগুলি কিন্তু ভিন্ন, মানে বৈশিষ্ট্যটা একদম আলাদা। তাই রসুলপুর একটা Noun. ভিলেজ দেখতে পাচ্ছি আমরা, ভিলেজও একটা Noun, যেটা আবার এই ভিলেজ শব্দটাকে আমরা বহুবচন করতে পারি নিঃসন্দেহে, ভিলেজেস বা টু ভিলেজেস, থ্রি ভিলেজেস এরকম বলতে পারি, বহুবচন করা যায় সহজেই। এটা হলো কমন Noun. লক্ষ্য করুন ওপরের নাউনগুলো কোনটি দৃশ্যমান কোনটি অদৃশ্যমান হয়েছে, কোনটি রূপ দৃশ্য বা অদৃশ্য যাই হোক না কেন, সবগুলি এক একটি Noun বা নাম। দেখতে পাচ্ছি চাইল্ডহুড এটা অদৃশ্য, বাদ বাকি সবই দৃশ্যমান Noun. তাহলে আমরা সংজ্ঞা দিতে পারি যে Noun অর্থ নাম, এগুলো সবগুলো নাম, চোখে দেখা যাক বা না দেখা যাক, এমন দৃশ্যমান বা অদৃশ্যমান সব নামকেই আমরা Noun বলে থাকি। তাহলে এখন দেখতে পেলাম এগুলো দৃশ্যমান অদৃশ্যমান সবগুলোই Noun. আমরা বিস্তারিত জানবো আরো পরের আলোচনাতে, বিস্তারিত জানতে পরের অধ্যায়গুলোতে দেখতে বলেছি। আরো নাউনের এক্সাম্পল আমরা দিতে পারি বুক, মুভমেন্ট, মুভমেন্ট নড়াচড়া, বুক এটাও Noun, নড়াচড়া এটাও আসলে দেখা যায়, কিন্তু লাভ, ভালোবাসা, এয়ার এগুলো কিন্তু অদৃশ্য Noun, সবগুলোই আমরা Noun বলি। আপনাকে যদি বলা হয় যে আমরা যে কনক্রিট আর হলে ABSTRACT NOUN যেটা বলি, ইন্দ্রিয় গ্রাহ্য কোনগুলো? ইন্দ্রিয় গ্রাহ্য সেগুলোই চোখ, কান, নাক, মুখ, এই ব্যাপার, এইগুলো ইন্দ্রিয় দ্বারা যেগুলো আমরা অবলোকন করি বা যেগুলো আমরা দেখি বা ছুঁই স্পর্শ করি, এগুলো সবগুলো ইন্দ্রিয়গ্রাহ্য বলা হয়। তাহলে ইন্দ্রিয়গ্রাহ্য কোনগুলো? মাড, ডাস্ট, হ্যাঁ ধুলোবালি আমরা কাদামাটি দেখতে পাই, গ্রুপ একটা দল দেখতে পাই, ভিলেজ গ্রাম দেখতে পাই, রসুলপুর একটা গ্রাম দেখতে পাই, সবগুলো। তাহলে proper common collective material, এই কয়েকটাই হলো ইন্দ্রিয়গ্রাহ্য, কনক্রিট Noun বলা হয় চারটিকে। আর শেষের যেটা দেখতে পাই চাইল্ডহুড, এটাকে ABSTRACT NOUN। এটা গেল। আবার আমি এই নাউনগুলোকে আবার Countable আনকাউন্টেবল বলতে পারি। দেখতে পাচ্ছেন মাড আর ডাস্ট এটা গণনা করা যায় না, ম্যাটেরিয়াল Noun. আবার চাইল্ডহুড মানে শৈশব, এটাও গণনা করতে পারবেন না, এটা তো দৃশ্যমান রূপই নেই, গণনা কেমন করবেন? তাহলে ম্যাটেরিয়াল Noun আর ABSTRACT নাউনকে বলা হয় আনকাউন্টেবল Noun. প্রপারটাকে আনকাউন্টেবল বলা হয়, কারণ নিজস্ব বৈশিষ্ট্য পৃথিবীতে একটি মাত্র, এটাকে আমরা আনকাউন্টেবল বলতে পারি। আর Countable Noun কোনটা? গ্রুপকে গ্রুপস করতে পারি, ভিলেজকে ভিলেজেস করতে পারি, এটা Countable Noun. কিন্তু মাঠকে মার্টস করতে পারি না, সো আনকাউন্টেবল। আবার রসুলপুরকে রসুলপুরস করি না, তা সেই জন্য আনকাউন্টেবল। আবার চাইল্ডহুডকে চাইল্ডহুডস করতে পারি না। তবে হ্যাঁ, রসুলপুরকে রসুলপুরস যদি করা যায়, 5টি রসুলপুর 6টি রসুলপুর, তখন তা কমন Noun হতেই পারে বা Countable Noun হতে পারে। তাহলে দেখলাম আনকাউন্টেবল Noun এখানে তিনটি, এটা ম্যাটেরিয়াল Noun যে গণনা করা যায় না, তারপরে দিয়েছি এখানে চাইল্ডহুড ABSTRACT NOUN যে গণনা করা যায় না, আর রসুলপুর কোনো একটা জায়গা যা একের বেশি হয় না। আর গ্রুপ আমরা বহুবচন করতে পারি বা গণনা করতে পারি, 2 গ্রুপস 3 গ্রুপস, তাই বলে এটা সেই জন্য এইটা গ্রুপটাকে আমরা Countable Noun বলি, ভিলেজটাকেও আমরা কাউন্টেবল বলি, কারণ ভিলেজও বহুবচন করা যায়। আশা করি আমার লেকচারটা আপনারা বুঝতে পেরেছেন। একটা বাক্যের মধ্যে 5 রকম Noun কীভাবে আবদ্ধ করেছি, কোন কৌশলে কোন টেকনিকে, সেটা আপনারা বুঝতে পেরেছেন। আর আমার লেকচারটা যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী লেকচারগুলো আপনারা দেখতে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন। আর অন্যদেরকে সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই বেশি সাবস্ক্রাইব এবং সাথে আমার চ্যানেলটি শেয়ার দিবেন। আর আজকে আর বেশি আলোচনা করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।